Good morning friends, good morning, good morning from my sweet home. কেমন আছো তোমরা সবাই? আবারও চলে এসেছি অনেকদিন বাদে Bengali vlog by Raja ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখতে পাচ্ছ গলার অবস্থা পুরো খারাপ, অনেক দিন ধরে ব্লগিং করতে পারিনি একটু কাজের চাপে। অনেকেই কমেন্ট করছে দাদা blog ছাড়ছে না, blog ছাড়ছে না। আমি বললাম দেখো দাদা একটুখানি কাজের প্রেশার ছিল, দেন যে এখানে রাজস্থানের ভিডিও এখনও শেষই হয়নি, সেই ভিডিওগুলো এখনও তোমাদের দেখা ছাড়তে পারছি না, এই কারণেই <coughs> কি যে টাইম ছিল না সত্যি কথা বলতে, একটু কাজের মধ্যে খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম। যাই হোক তারও মধ্যে ছোটো ছোটো ক্লিপ ছাড়ছিলাম। চলো আজকে সারাদিন কি করব না করব, কি খাওয়া দাওয়া করবো, কোথায় যাব না যাব, সব কিছুই থাকবে এই ব্লগের মধ্যে। অবশ্যই স্কিপ না করে অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার আর মানুষের কাছে শেয়ার করার। চলো আজকে ব্লগটা স্টার্ট করি, লেটস. আর আজকে গেছিলাম সকাল সকাল হাঁটতে, তো এতই অবস্থা খারাপ কথা তো বলতেই পারছিলাম না। তো আজকে একটা ছোট করে শর্টস বানিয়েছি, তোমাদেরকে দেখাবো। আর চলো আমাকে সকালবেলায় কাজ দিয়েছে হচ্ছে পেঁপে পাড়তে, তো দেখি কোন গাছে পেঁপে আছে। মা পেরে নিয়ে গেছে পেঁপেটা, কিন্তু পেঁপেটা হচ্ছে হলুদ, মানে পেকে গেছে পেঁপেটা। দেখি কোন গাছে আছে, দাঁড়াও। রতন কাকার মাছ আছে করছে, দেখতে পাচ্ছ? এই গাছটায় সেরম নেই, এই গাছটায় কি অবস্থা দেখি। ওই গাছে আছে একটা দুটো, এখানে আছে, দাঁড়াও এটাতেই পারি। আঁকশি তো লাগিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ, টানলেই পড়ে যায়। এই দেখ দাস, এটা কাঁচা আছে, পাকা নয়। দেখো এই নোংরা তো এটা, ও বাবা একই অবস্থা।
আরো পাকা।
তাহলে কি করবে, ওটাই দিয়ে দাও,
আচ্ছা ওইটাই ভালো,
এইটাই মোটা মোটা করে দেবো, পাকা পেঁপে দিয়ে মাছের ঝোল।
তাই দিয়ে দাও, ঠিক আছে।
মিষ্টি মিষ্টি হবে ভালো।
পাকা পেঁপে দিয়ে মিষ্টি মিষ্টি মাছের ঝোল। চলো এখন ব্রাশ ট্রাশ করে নিই, ফ্রেশ হয়ে নিই। আমাদের প্রভুকে দেখো কোথায় এসে বসে আছে।
ওগুলো তো খাবার নেই
প্রভুর আজকে খাবার নেই, ওই জন্য এরমভাবে বসে আছে।
রুটি নেই।
ঠিক আছে দেওয়া হবে তোমাকে, বসো ম্যাডাম।
বলছি এটা গরম, গায়ে পড়ে গেলে।
ও ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো বলে মেথির জল না আজকে করে,
দারচিনি গুঁড়ো শেষ।
দারচিনি গুঁড়ো শেষ, তাই হচ্ছে মেথির জল করেছে। আর দেখো একটা দুটো তিনটে চারটে, দুটো প্যাটিস দু রকম, ক্রিম কেক, আর এটা মেরিটা অর্ধেক খেয়ে শেষ করে দিয়েছি।
চারটে চার রকম জিনিস। খুবই খারাপ যে বলছে, তাই ভয়েসটা কনসিডার করে নেবে।
চলো খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হবে। হ্যালো গাইস, চলে এসেছি খাওয়া দাওয়া করতে, দেখতে পাচ্ছ কাজকর্ম করা হয়ে গেছে। আর আজকে গরম গরম ঘুগনি দেখতে পাচ্ছ, ধোঁয়া উঠছে, কড়াইশুঁটি ঘুগনি আর মুড়ি। বাহ কি সুন্দর লাগছে না কালারটা, সাদার সাথে সবুজ। আবার আমার জন্য একটু চানাচুরও আছে, দাও করি, তারপর যাবো এক জায়গায় নতুন দোকান করেছি, সেখানেই তোমাদের সাথে গিয়ে দেখা হবে। তো চলে এসেছিলাম দোকানে অনেকক্ষণ আগেই, বুঝতে পারছো হচ্ছে দোকান আমাদের নতুন দোকান, দেখতে পাচ্ছ। তার পাশে একটা স্কুটির দোকান আছে, আর আমাদের দোকান হচ্ছে এইটা দাস জুয়েলার্স। আর এইটা স্পাইসি হাবের সামনে। আর এখানে ভাই কাজ করছে, দেখো কত কাজ করছে আজকে। হ্যাঁ সোমনাথ ভাই, সোমনাথ ভাই খুব সুন্দরভাবে কাজ করছে, মাটি লেভেলিং করছে স্কুটিগুলো রাখার জন্য। আর এই হচ্ছে মহেশ্বরপুর, দেখতে পাচ্ছ? এইটা হচ্ছে ব্রিজটা। এটা তো কম্বলের দোকান, ছেড়ে দাও। লোকেশনটা দেখে বুঝতে পারলে কোনখানে আমাদের দোকানটা করেছি। খালি হাইওয়ে দিয়ে গাড়ি যাচ্ছে খালি। তোমরা যারা যারা আসতে চাইছো দোকানে অবশ্যই আসতে পারো। আর এইটা হচ্ছে মহেশ্বরপুর হাই স্কুল, ওই পেছনে। কত ভালো ছেলেটা দেখেছো কাজ করাচ্ছে আজকে,
লোকেশন বলে রাখি।
একদম লোকেশন মহেশ্বরপুর। তোমাদের সাথে পরে কথা হবে। অনেকদিন বাদে বাদে আবার naihati যাচ্ছি। সন্ধেবেলায় বড় মায়ের দর্শনের ভিড় সেরকম কিছু নেই, কিন্তু তাই খুব সুন্দর লাগছে। দেখো লাইটিংটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। জয় বা বড় মা। মোটামুটি এখন ফাঁকাই আছে, দেখতে পাচ্ছ, ওই হালকা লাইন আছে এই সাইডে। বাদে সুকল্যাণের কাছে এসেছি, তো অনেকদিন বাদে এসেছি আজকে। ডিমের ডেবিল, বাপরে ওরে না, খুব সুন্দর খাওয়া দাওয়া করি, তারপর পরে আবার তোমাদের সাথে কথা। চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে আসতে খাওয়া দাওয়া করতে সবাই মিলে বসে পড়েছি। অনেকদিন বাদে তোমাদের সাথে তো আজকে ফির blog করলাম। গলাটা তো পুরো ভেঙে গেছে, বুঝতে পারছো। আছে চিকেন টিক্কা মশলা, এটা মজলিস থেকে কিনেছি চন্দননগরে। আর এটা আমার মায়ের তৈরি ডিম তড়কা, মায়ের হাতের তৈরি স্যালাড আর রুটি। খুব সুন্দর আজকে রাতের খাওয়া দাওয়া। এরা সব খাওয়া দাওয়া চালু করে দিয়েছে, দেখতে পাচ্ছ। খাওয়া দাওয়া করে আর আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্ট করলেও কিন্তু ভালো লাগবে। তো চলো আজকের মতো গুড নাইট, আবার আগামীকাল একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।